হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে দেখাবো এত সুন্দর কারচুপি কাজ করা ডিজাইন, 5টা কালার আছে। দেন এই ভিডিওর লাস্টে যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে দেখতে ওফ চোখটা মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর কাপড় দেখাবো আজকের কাপড়। আজকে যেগুলো দেখাচ্ছি আমরা শুরুতেই, এগুলো হচ্ছে নেটের উপরে কারচুপি কাজ করা, 5টা কালার, বহর 3 হাত। এগুলো আপনারা সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের থেকে অর্ডার করতে পারবেন একেবারে হোম ডেলিভারিতে। আর এই কাপড়গুলো যেখানে নেবেন, যেই কোনো জায়গায় নেবেন, ক্যাশ অন ডেলিভারি হবে না, 50% টাকা বিকাশ করতে হবে আগে। এগুলো হচ্ছে দামি কাপড়, এগুলো এক গজ কাপড়ের দাম হচ্ছে 2800 টাকা, এক গজ 2800 টাকা, 2800 টাকা এক গজ কাপড়ের দাম। সো বহর হচ্ছে 3 হাত, আপনার যতটুকু লাগে ততটুকু অর্ডার কনফার্ম করতে পারবেন। যেই কালারটা নেবেন আপনারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, তাহলেই খুব সহজে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি গাইস, আপনাদের অবশ্যই অবশ্যই পছন্দ হবে এই কাপড়টা। পছন্দ হওয়ার মতো একটা কাপড়, আনকমন একটা কাপড়। এটা দিয়ে আপনি যেই কোনো কিছু চাইলেই তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে goj Kapor, সারা বাংলাদেশের সব জায়গায় আপনারা আমাদের থেকে নিতে পারবেন এই কাপড়গুলো। একেবারে সীমিত স্টক আছে, যারা নেওয়ার একটু দ্রুত নেবেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক অসাধারণ হবে আর প্রত্যেকটা কাপড়ই অনেক জোস হবে ইনশাআল্লাহ। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যেটাই নেবেন মার্ক করে আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেন এই যে এখানে দেখাচ্ছি কাজ করা যে কাতান কালেকশন, sherwani র জন্য, Punjabi র জন্য, কোটির জন্য, কামিজের জন্য, আপনাদের ইচ্ছা মতো আপনার ড্রেস তৈরি করে নেবেন এই কাপড়গুলো দিয়ে। এই কাতান কাপড়টা 2000 টাকা গজ, আর এই নর্মাল কাতান যেগুলো, এগুলো 850 টাকা করে গজ।